বিশ্ব রাজনীতি যেন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। মধ্যপ্রাচ্যে চলমান ইসরায়েল–ইরান সংঘাত এখন এক নতুন মোড় নিয়েছে। এবার সেই উত্তেজনা সরাসরি পৌঁছে গেছে আমেরিকার দোরগোড়ায়। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন এমন এক পরিকল্পনা হাতে নিয়েছে যার মাধ্যমে যুক্তরাষ্ট্রের ভেতরেই বড় ধরনের হামলার শঙ্কা তৈরি হয়েছে। একদিকে ইসরায়েলের ধারাবাহিক হামলা, অন্যদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য, সব মিলিয়ে পরিস্থিতি দিন দিন ভয়াবহ দিকে এগোচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব ঠিক কী ঘটেছে, কেন ইরান সরাসরি আমেরিকার দিকে নজর দিচ্ছে এবং বিশ্লেষকরা কেন বলছে এই সংঘাত থেকেই শুরু হতে পারে নতুন বিশ্বযুদ্ধ। সম্প্রতি ইসরায়েল ইরানের ভেতরে একাধিক সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালায়। এই হামলার ফলে ইরানের কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রকল্প ক্ষতিগ্রস্ত হয়। তখন থেকেই ইরান ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্রকেও দায়ী করে আসছে। ইরানের অভিযোগ, এই হামলার পেছনে ইসরায়েল একা নয়, তাদের গোয়েন্দা ও সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র, বিশেষ করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। যদিও হামলার সময় ট্রাম্প এসব অভিযোগ অস্বীকার করেছিলেন, সম্প্রতি তিনি নিজের সোশ্যাল মিডিয়ার একটা পোস্টে লিখেছেন, আমরা জানতাম কি হতে যাচ্ছে, ইসরায়েলের পদক্ষেপ সম্পর্কে আমরা সম্পূর্ণভাবে অবগত ছিলাম। এই মন্তব্য প্রকাশের পরেই আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়, কারণ এটি অনেকটা স্বীকারোক্তির মতোই শোনাচ্ছে, যেন ইসরায়েলের হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততা ছিল। ট্রাম্পের এই মন্তব্যের পর নড়েচড়ে বসে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক টেলিভিশন ভাষণে বলেন, আমাদের শত্রু যদি ভাবে তারা ইরানের ভূমি আঘাত করবে এবং আমরা চুপ থাকবো, তাহলে তারা ভুল করছে। প্রতিশোধ আসবেই এবং সেটা তাদের ঘর পর্যন্ত পৌঁছবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে, দেশটির সামরিক গোয়েন্দা বিভাগ ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থাপনার ওপর নজরদারি শুরু করেছে। কিছু সূত্র বলছে, হোয়াইট হাউস সহ ওয়াশিংটনের গুরুত্বপূর্ণ ভবনগুলো সম্ভাব্য লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদিও এসব তথ্যের কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ পাওয়া যায়নি, তবুও বিশ্লেষকরা সতর্ক করেছেন, ইরান তার সামরিক সক্ষমতা দেখাতে এবং প্রতিপক্ষকে ভয় দেখাতে এ ধরনের বক্তব্য ও পরিকল্পনা প্রকাশ করেছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের উপস্থিতি বরাবরই বিতর্কীয়। ইরাক, সিরিয়া, আফগানিস্তান প্রতিটি দেশই মার্কিন হস্তক্ষেপকে কেন্দ্র করে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তিক্ত। এখন ইসরায়েল–ইরান সংঘাতের সুযোগে যদি ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে সহায়তা দিয়ে থাকে, তাহলে ইরানের প্রতিক্রিয়া খুব স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্রের দিকেই যাবে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, ইরান জানে যে সরাসরি যুদ্ধ শুরু করলে তারা যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির সঙ্গে টেক্কা দিতে পারবে না। তবে তারা গোপনে সাইবার হামলা, গুপ্তচর বৃদ্ধি ও প্রক্সি মিলিশিয়া গোষ্ঠীর মাধ্যমে মার্কিন স্বার্থে আঘাত হানতে পারে। অন্যদিকে ট্রাম্পের মন্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের চোখে একটি পরিকল্পিত প্রচেষ্টা। তিনি আবারও বিশ্ব রাজনীতিতে নিজের প্রভাব দেখাতে চান এবং সম্ভব হলে যুদ্ধোত্তর কূটনীতির সুবিধা নিতে পারেন। ইরান ইসরায়েল উত্তেজনা নতুন নয়, কিন্তু এবার যুক্তরাষ্ট্র সরাসরি আলোচনায় চলে আসায় পরিস্থিতি অনেকটাই জটিল হয়ে গেছে। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে, কিন্তু বাস্তবে মাঠের পরিস্থিতি অন্যরকম। ইরান সীমান্তে সেনা সংখ্যা বাড়াচ্ছে, ইসরায়েল নতুন প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করছে, আর যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের নৌঘাঁটিতে বাড়াচ্ছে টহল। এমন প্রেক্ষাপটে অনেক বিশ্লেষক বলছেন, একটি ছোট ভুল হিসাব বা উস্কানি একটি বড় যুদ্ধের সূচনা ঘটাতে পারে।
আর যদি সত্যিই ইরান যুক্তরাষ্ট্রের হামলার চেষ্টা করে, তাহলে সেটি হবে ইতিহাসের সবচেয়ে বড় সংঘাতগুলোর একটি। সব মিলিয়ে এখন গোটা বিশ্ব তাকিয়ে আছে তেহরান, ওয়াশিংটন এবং তেল আবিবের দিকে। ট্রাম্পের মন্তব্য, ইরানের হুমকি আর ইসরায়েলের প্রতিরক্ষা প্রস্তুতি সবকিছু ইঙ্গিত দিচ্ছে উত্তেজনা এখানেই থামছে না। তবে মনে রাখতে হবে, এখনো পর্যন্ত ইরানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি যে তারা যুক্তরাষ্ট্রের হামলার নির্দিষ্ট পরিকল্পনা নিয়েছে। তথ্যগুলো মূলত দাবি ও প্রতিবেদনের ভিত্তিতে প্রকাশ পাচ্ছে। তবুও পরিস্থিতি যেভাবে দ্রুত বদলে যাচ্ছে, বিশ্ব রাজনীতি নতুন এক মোড়ের দিকে এগোচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। আপনারা কি মনে করেন, ইরান কি সত্যি আমেরিকায় হামলার পরিকল্পনা করছে, নাকি এটি শুধু রাজনৈতিক চাপ সৃষ্টি করার কৌশল? আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন বিশ্বের বড় খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের আপডেট নিয়ে।